বিশ্ব পরিবেশ দিবসে গঙ্গাবক্ষে মাছের চারা ছেড়ে জলজ বাস্তুতন্ত্র এবং পরিবেশ রক্ষার শপথ নিল ভারতীয় কৃষি অনুসন্ধান পর্ষদের অধীন কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা সংস্থার কেন্দ্র ব্যারাকপুর শাখা। মুর্শিদাবাদের বহরমপুরে ভাগীরথী প্রাচীন কৃষ্ণনাথ কলেজ ঘাটে আজ স্থানীয় মৎস্যজীবীদের সঙ্গে নিয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। নৌকো করে নদীবক্ষে বিভিন্ন প্রজাতির মাছের চারা ছাড়া হয়। জলজ জীবের রক্ষা সহ নির্মল গঙ্গা সংক্রান্ত বিষয়ে আলোচনা করেন গবেষকেরা।
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। তো আমরা বেছে নিয়েছি বহরমপুরের অন্তর্গত কৃষ্ণমাটি ঘাট এবং কলেজ ঘাট, যেই চত্বরে আমরা ভারতীয় মেজর কার্প, যেটাকে আমরা ইন্ডিয়ান মেজর কার্প বলে থাকি, সেই মাছের চারা আমরা গঙ্গায় ছাড়লাম। আজকে গঙ্গা দশহরা পুজো, তো গঙ্গা পুজোর 2-3 দিন মাছ ধরা বন্ধ থাকে, তো সেই কারণেই মাছটাকে গঙ্গাবক্ষে স্থাপন করা, যাতে অন্যায়ভাবে বা প্রয়োজনে অপ্রয়োজনে কেউ মাছটা না ধরে ফেলে। তাতে কি হবে, মাছের যে অ্যাক্লিমেটাইজেশন, মানে মাছটা যেখান থেকে আসার পরেতে গঙ্গা নদীতে পড়লো, তার ফলেতে সে সুন্দরভাবে বাঁচতে পারবে এবং গঙ্গা নদীতে মাছের সংখ্যা বৃদ্ধি পাবে।